এই রমজানে ইফতারিতে বিভিন্ন রকমের ঠান্ডা ঠান্ডা পুডিং বা ডেজার্ট খেতে আমরা সবাই অনেক অনেক পছন্দ করি। তাও যদি হয় সেটা আবার বিভিন্ন কালারের ফ্রুটস দিয়ে তৈরি, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আমার আজকের রেসিপিটি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার ডাবের পানি আর বেশ কিছু কালারের ফ্রুটস দিয়ে মজাদার fruits pudding, যেটা খেলে আপনার সারাদিনের ক্লান্তি একদমই দূর হয়ে যাবে। এই মজাদার কালারফুল পুডিং বানানোর জন্য এখানে আমি বেশ কিছু ফ্রুটস নিয়েছি, স্ট্রবেরি, কালো আঙুর, সবুজ আঙ্গুর আর বেদেনা। এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এবার আমি একটি নাইফ দিয়ে এই ফলগুলোকে কেটে নিব। প্রথমে আমি স্ট্রবেরির উপরের অংশটাকে বাদ দিয়ে তারপর হচ্ছে এরকম পাতলা করে তিনটি স্লাইস করে কেটে নিব। তো সবগুলো স্ট্রবেরি আমি একই রকম করে কেটে নিয়েছি। এখন আমি কালো আঙ্গুরগুলো কেটে নিব। মাঝখান বরাবর একটু স্লাইস করে নিলেই কালো আঙ্গুরগুলো কেটে নেওয়া হয়ে যাবে। সেমভাবে আমি সবুজ আঙ্গুরগুলোও কেটে নিচ্ছি। এখন আমি এখানে নিয়েছি বেদেনা, আর বেদেনার খোসা থেকে সুন্দরভাবে বেদেনাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি একটি কচি ডাব নিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য কচি ডাবটাই নিতে হবে, তাহলে পানির পরিমাণটা একটু বেশি পরিমাণে হবে। ডাবের উপরের অংশ আমি একটি নাইফ দিয়ে এভাবে একটু কেটে নিচ্ছি। আর কেটে নেওয়া হয়ে গেলে আমি ডাবের পানিটাকে খুব ভালোভাবে বের করে নিচ্ছি। ডাব থেকে সম্পূর্ণ পানিটা আমি বের করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তবে চুলাটা এ পর্যায়ে আমি বন্ধ রেখেছি। এ পর্যায়ে আমি ডাবের পানিটা খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আর এখানে কয় কাপ পানি হয়েছে সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে বলে দিব। ডাবের পানিতে কিছু ডাবের কিছু ছোট ছোট অংশ থাকে, সেজন্য ডাবের পানিটাকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এখানে আমি আর 2 কাপের একটু কম পানি হয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। যে কোনো তরল খাবার জমাতে আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। মিষ্টির জন্য 2 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি, তবে ডাবের পানি বেশি মিষ্টি হলে চিনি অল্প পরিমাণে দিতে হবে। এবার একটি স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা জালটা অন করে দিয়ে আমি 1 মিনিটের মতো জাল করে নিব। বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট বলক আসার পর 1 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। তো আমি 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার যে পাত্রে আমি পুডিংটা সেট করব সরাসরি সেই পাত্রে গরম অবস্থাতে আমি ঢেলে নিচ্ছি। ডাবের পানিটা ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই যে পাত্রে পুডিংটা সেট করবেন সরাসরি সেই পাত্রে ঢেলে নিতে হবে। এবার এখানে আমি কেটে রাখা ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি স্ট্রবেরিগুলো দিয়ে দিচ্ছি, এরপর কালো আঙুর, এরপর সবুজ আঙুর। সবগুলো ফ্রুটস আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি যে ফ্রুটসগুলো দিয়ে এই পুডিংটা বানাচ্ছি, আপনাদের যে সেম ফ্রুটস দিয়ে বানাতে হবে এমন না। হাতের কাছে 2 থেকে 3টা অথবা একটা ফ্রুটস থাকলে সেটা দিয়ে আপনারা এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। এবার সবশেষে আমি বেদানাটা দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি এভাবেই রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। কিছুটা ঠান্ডা হয়ে যাবার পর নর্মাল ফ্রিজে আমি 1 ঘন্টা রেখে দিব। 1 ঘন্টা পর আমি বের করে নিয়েছি আর এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে।
এবার একটি নাইফ দিয়ে চারপাশটা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করা খুবই ইজি হবে। একটি প্লেট উপরে দিয়ে আমি খুব ভালোভাবে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে এই পুডিংটা। একটু সাবধানে এই পুডিংটাকে কেটে নিতে হবে, যেহেতু এখানে আমি ফ্রুটস দিয়ে পুডিংটা তৈরি করেছি তাই খুব সাবধানে আমি কেটে নিচ্ছি। আর দেখতে অনেকটা লোভনীয়, খেতে ভীষণ মজাদার। এরকম মজাদার কালারফুল পুডিং আপনি বাচ্চাদের সামনে পরিবেশন করলে তারা তো খুব মজা করে এটা খেয়ে নিবে। এটা খুবই মজাদার, খুবই হেলদি একটি পুডিং। আশা করছি আমার আজকের এই পুডিং রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।